আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজকে আপনাদের সামনে হাজির হলাম মুরগির কলিজা গিলা ভুনা নিয়ে। আমি এখানে হচ্ছে কলিজাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি আর হচ্ছে গিলাটাকে কেটে একটু ছোট করে নিয়েছি। আমি একদম হোটেল স্টাইলে রান্নাটা করব, সবাই বাসায় এভাবে ট্রাই করবেন। চলুন তাহলে শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিছি, এখন হচ্ছে আগুন দিয়ে দিচ্ছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করতেছি, আপনারা রেগুলার তেল দিয়েও করতে পারেন। আমি এলাচ দিয়ে দিচ্ছি 4টে, দারচিনি 3 টুকরো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচিটা কম ব্যবহার করলাম, কারণ পেঁয়াজ বাটাটা ইউজ করব। এখানে 2টা পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি। আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা বেটে নিচ্ছি পাটায়, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর জিরার বাটা। আমি সামান্য পরিমাণ পানি ইউজ করব যাতে মশলাটা নিচে না লেগে যায় কড়াইয়ের সাথে। আমার তেলটা উপরে ভেসে আসছে মশলার। আমি এখন এর সাথে কলিজাটা দিয়ে দিব।
আমি এখন ঢাকনা দিয়ে দিই। ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব কতক্ষণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর সাথে আলু অ্যাড করে দিব। আমি এখন ঢাকনাটা সরিয়ে আরেকবার নাড়িয়ে দিব। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আলু। আমি আলুগুলোকে এরকম ছোট করে কেটে নিচ্ছি। কলিজার গিলার আলুগুলো একটু ছোটো হয়, হোটেলে ওরা এরকম ছোট ছোট করে কেটে নেয়। এখন আমি এগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এটা ভাতের সাথেও খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়। সকালবেলা রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে এটা খেতে ভালো লাগে। নিজে যা খেতে পছন্দ হয় তা একটু চেষ্টা করে বাসায় করলে সেটা স্বাস্থ্যকরও হয়ে গেল, সবাই মিলে খাওয়াও গেল, এই আর কি। আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, দিয়ে এবার নেড়ে দিচ্ছি। আমি এখন এর সাথে পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব। আমি এখন ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিব তরকারিটা আরেকবার। আর মাংসটা রান্না হয়ে গেছে প্রায়। আমি আর একটু মাখা মাখা করে নেবো, এজন্য আর 2-3 মিনিটের মতো রান্না করে নেব।
আমার রান্নাটা শেষ, আমি চুলাটা বন্ধ করে দিছি। এখন হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। আমি জিরা বাটাটাও ইউজ করছি, জিরার গুঁড়াটাও ইউজ করলাম। জিরার গুঁড়াটা উপর দিয়ে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে, আর শুকনো জিরা বাটার ঘ্রাণটা খুব ভালো লাগে। এখন হচ্ছে আমি পরিবেশন করে নিব।